এখানে দুটো ইস্যু, একদিকে বিচার ব্যবস্থার ইন্টিগ্রিটি, ইন্ডিপেন্ডেন্স, অন্যদিকে ইস্যু অফ করাপশন। এই রাজ্য জুড়ে যে দুর্নীতি হয়েছে, এই রাজ্যটাকে, রাজ্য সরকারটাই একটা দুর্নীতির পাহাড় হয়ে উঠেছে। It's a pre planned, methodologically arranged corruption. তোমরা বিচারপতি জনগণের সেবক, আমি রাজনীতি করি, তৃণমূল যে করে সে রাজনীতি করে, অভিষেক ব্যানার্জি রাজনীতি করেন, বিজেপি যে করছে রাজনীতি করে, কিন্তু আপনি তো বিচারপতি হওয়ার জন্য এসেছেন, তাহলে রাজনীতি করতে সরাসরি চলে আসুন। আপনার কাজ দুর্নীতি ধরা। যখন দুর্নীতি সামনে আসছে তখন আপনার কাজ এটা নয় যে তদন্তটাকে না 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 তদন্ত করা যাবে না। I am on this, আগেও হয়েছে। যদিও অভিজিৎ গঙ্গোপাধ্যায় উনি তো রিস্ক নিয়েছেন, ওনার কথা যদি মিথ্যা হয় উনি রেডি থাকবেন চূড়ান্ত শাস্তির জন্য, আর যদি ওনার কথা সত্যি হয় তাহলে ওনাকে রেডি থাকতে হবে চূড়ান্ত শাস্তির জন্য। পেরেছে নাকি সিস্টেম? পারেনি তো। জাস্টিস মান্তার ছবি লাগিয়ে পোস্টার কারা মেরেছিল আজও ধরা পড়েনি। কেন ধরা পড়েনি? কন্টেম্প করতে পারে আমাকে এটা বলার জন্যে? কন্টেম্প করার আগে আমি বলবো এটা যে কেন ধরা পড়লো না। কন্টেম্প করলে করুন, প্রশ্ন করব, প্রশ্ন করে যাব।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal. নজিরবিহীন সংঘাতে জড়িয়েছেন হাইকোর্টের দুই বিচারপতি, জানিয়ে আজ সুপ্রিম কোর্ট কার্যত শুনানির মতো একটি অর্ডার পাশ করেছেন। আলটিমেটলি দুই বিচারপতির যে রায় সেটার উপর অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিয়েছেন আপাতত সুপ্রিম কোর্ট। কিন্তু কোন দিকে যাচ্ছেন এই পুরো বিষয়, কি ভাবছেন কলকাতা হাইকোর্টের আইনজীবীরা, এই নিয়ে আমরা পৌঁছে যাচ্ছি বিভিন্ন আইনজীবীদের কাছে। আজ আমাদের সঙ্গে আছেন আইনজীবী Sabyasachi Chatterjee. স্যার, প্রথমে the independent বেঙ্গলে স্বাগত। এই পুরো ঘটনা অনেকের কাছে রীতিমতো একটা কনফিউজিং এবং একটা যদি বলা হয় সন্দেহের চোখে দেখছে আইন ব্যবস্থার প্রতি। আপনি এই পুরো ঘটনাটা কিভাবে দেখছেন?
দেখুন, এই ঘটনা যা ঘটেছে এটা কোনো নতুন ঘটনা নয়।
হুম
এই ধরনের ঘটনা আমাদের দেশের বিচার ব্যবস্থা সম্পর্কে আমরা শুনে এসেছি বহুদিন ধরে।
হুম
কিন্তু যেটা প্রণিধানযোগ্য এই ঘটনার ক্ষেত্রে সেটা হচ্ছে যে প্রকাশ্যে কোনো বিচারপতি একটি রায় দেবার ক্ষেত্রে এই কথাগুলি যখন লিখেন তখন আমাদেরকে একটা প্রশ্নের সামনে চলে আসতে হয় বা প্রশ্ন করার মতন যে তথ্য মেটেরিয়াল আমাদের সামনে চলে আসে। সেই মেটেরিয়াল কি বলছে? মেটেরিয়াল বলছে যে মহামান্য বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি লিখেছেন যে বিচারপতি সৌমেন সেন, সেই ডিভিশন বেঞ্চের যিনি সিনিয়র জাজ, তিনি নির্দিষ্টভাবে পক্ষপাতদুষ্ট। তার কারণ হিসেবে তিনি উল্লেখ করেছেন বিচারপতি অমৃতা সিনহা তাকে ছুটির আগের দিন চেম্বারে ডেকে তিনি নাকি বলেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় সংক্রান্ত যে মামলা, সেই মামলায় যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আয় ব্যয় নিয়ে আলোচনার প্রকাশ্যে আসছে সেখানকার লাইভ স্ট্রিমিং বন্ধ রাখতে হবে।
হুম
এবং সেই মামলাগুলি হারাতে হবে। এবং যে কথাটা উঠে এসেছে সেটা হচ্ছে এই মামলাগুলির ক্ষেত্রে যে প্রভাব, স্পষ্টত প্রভাব বিস্তার করবার একটা চেষ্টা করার অভিযোগ এসেছে তার বিরুদ্ধে, এবং এটাও উঠে এসেছে। এই বিষয়টা চিফ জাস্টিসকে জাস্টিস সিনহাও জানিয়েছেন এবং জাস্টিস সিনহা নাকি জাস্টিস গাঙ্গুলিকে টেলিফোনের মাধ্যমে এই কথাগুলি জানিয়েছেন। তো আমার কাছে বিষয়টা অত্যন্ত জলের মতন পরিষ্কার নয়। আমি একজন সাধারণ নাগরিক, আমি তো জানতে চাই এই বিষয়টা কি হলো। আমি তো সাধারণ নাগরিক, আমি জানতে চাই ভারতবর্ষের বুকে যদি কোনো বিচার ব্যবস্থা কোনো মামলার ক্ষেত্রে, বিশেষত এই ধরনের মামলা যেখানে জনগণের স্বার্থ জড়িয়ে আছে, জনগণের ইন্টারেস্ট জড়িয়ে আছে, জনগণ জানতে চায় যে কে দুর্নীতিগ্রস্ত, সে ছাড়া পেয়ে যাচ্ছে কিনা, বা যদি এই বার্তাটা যায় যে হাইকোর্টের বিচারপতিরা তাদের একটা সেকশন তারা চেষ্টা করেন এবং তারা এটা চেষ্টা করতে করতে তাদেরকে সেফগার্ড করেন কোনো ক্ষেত্রেই, আজকে এটা অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে, কালকে এটা XYZ কেউ হতে পারেন, তাহলে কিন্তু বিষয়টা অত্যন্ত বিপজ্জনক একটা ভবিষ্যতের ইঙ্গিত বহন করছে। বিচার ব্যবস্থার ক্ষেত্রে সেটা ধ্বংসাত্মক এবং সার্বিকভাবে গোটা দেশের রাজনৈতিক ব্যবস্থার ক্ষেত্রে এটা বিপদের সংকেত। কারণ যেখানে ইন্ডিপেন্ডেন্ট জুডিশিয়ারি সেটা নিশ্চিত থাকে না, সুনিশ্চিত থাকে না, সেখানে গণতন্ত্র কোনো পরিস্থিতিতে সুনিশ্চিত থাকতে পারে না।
স্যার, অ্যাজ পার ল কি বলছে, কোনো বিচারক কি আরেকজন বিচারককে এরকম নিজের চেম্বারে ডেকে এরকম অনাহুত উপদেশ দিতে পারেন?
আপনি পারেন যে কাজের জন্য ইন্ডিপেন্ডেন্ট সেই কাজের জন্যে আমার ধরুন একটা ইন্ডিপেন্ডেন্স আছে একটি কাজ করবার জন্য, আপনি একজন ব্যক্তি হিসেবে এসে সেই কাজে নাক গলিয়ে বলতে পারেন?
না। হুম হুম না।
আমি পারি আপনার ইন্ডিপেন্ডেন্ট বেঙ্গলে কোন কন্টেন্ট যাবে, এই কন্টেন্টটা তুমি দিও না, এই কন্টেন্টটা দাও, আমি বলতে পারি?
হুম হুম না।
পারি না। ইন্ডিপেন্ডেন্ট ডোমেইনের কথা আছে, রিকোয়েস্ট ফর্মেও করতে পারেন না,
হুম
তাতেও পক্ষপাত দুষ্ট হয়ে যান। কারণ বিচার দৃশ্যত হতে হয়, দৃশ্যমান হতে হয়, শুধু করলেই হয় না।
হুম।
মানে এটা ওই এক বালতি দুধে এক ফোঁটা চোনার মতন, যদি এটা দেখা যায় তাহলে গোটা দুধটাই সেখানে হয়ে যাবে। বিচারটাকে হতে হবে স্পষ্টত, দৃশ্যত, জনগণ যাতে বুঝতে পারেন যে হ্যাঁ এখানে ইন্টিগ্রিটি আছে, ইন্ডিপেন্ডেন্স আছে।
সেই কারণেই বিচারক, বিচারপতি, সেই কারণেই কলেজিয়াম। সেই কলেজিয়ামের মধ্যে থেকে তারাই সিলেক্টেড হন যারা এই স্কেলকে যারা মেনটেন করতে পারবেন। যদি সেটা মেনটেন করতে কেউ না পারেন, he is incapable to act like a judge. আমাদের দুর্ভাগ্য, আমাদের পার্লামেন্ট, আমাদের দেশের সেই পার্লামেন্ট এই বিষয়ে আলোচনা করার কথা যাদের, তারা এগুলো নিয়ে আলোচনা করেন না। আমাদের দুর্ভাগ্য এই যে আমাদের দেশে এমন কেন্দ্রীয় সরকার যারা এর আগে বিচারপতি নিয়োগের যে জন্যে আইন, সেই আইনকে এমনভাবে করলেন, এমনভাবে পাশ করালেন যাতে করে দেখা গেল সেই আইনের ক্ষেত্রেও সেই আইনটা অসাংবিধানিক ঘোষিত হলো। কিন্তু দরকার তো বিচারপতি নিয়োগের ক্ষেত্রেও যে স্পষ্টত আইন, এটা চিরকাল চলতে পারে নাকি যে হাইকোর্টের জজেরাই ঠিক করবে কারা বিচারপতি হবে? আমার বক্তব্য তো এখানেই, এই হাইকোর্ট, এই সুপ্রিম কোর্ট লাগাতার বলে আসছেন যে ইনভেস্টিগেশন ক্যানট বি স্টপড, ইনভেস্টিগেশনে কারুর ভয় থাকতে পারে না। কেন হাইকোর্টের বিচারপতিরা এই বিষয়ে বিচার করবেন না যে ইনভেস্টিগেশনের ইস্যু হলেই আমাদের রাজ্যের একদল লোক আছে যারা ভীত সন্ত্রস্ত হয়ে পড়েন? কেন ইনভেস্টিগেশন বন্ধ করবার এত চেষ্টা, কি কারণে? প্রশ্ন তো তোলা হচ্ছে, এই প্রশ্নটা তোলা হচ্ছে।
স্যার, অ্যাজ পার ল বিচারপতি সৌমেন সেনের বিরুদ্ধে কিন্তু কি কোনো তদন্ত কমিটি গঠন করার কথা ভাবা যেতে পারে বা ভাবা উচিত বলে আপনি মনে করেন?
দেখুন, সেটা আমি মনে করি কি আপনি মনে করেন সেই নিয়ে তো কিছু যায় আসে না, কিন্তু এখন যে অবস্থায় চলে এসছে, পাবলিকের কাছে বিষয়টা আছে, তো আমার মনে হয় এই বিষয়ে হাইকোর্টের যে ইন্টারনাল কমিটিজ আছে সেই কমিটির মাধ্যমেই সেখানে সিদ্ধান্ত নেওয়া উচিত। ইন্টারনাল ইনকোয়ারির প্রয়োজন আছে, উইদিন ইনস্টিটিউশন ইনকোয়ারির প্রয়োজন আছে। কিন্তু পাবলিক পার্লেন্সে যখন কথাটা এসে গেছে, একটা মুদ্রার দুটো পিঠ আছে, দুটো ভার্সন হবে। একটা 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 স্টেটমেন্টের। আমি বললাম যে শিবম দাস আমাকে এই বলেছেন, এবং সেটা আমি বললাম রামবাবুকে, রামবাবু সেটা জনগণকে জানালেন। তাহলে শিবম দাস আমাকে এটা বলেছেন, আমি রামবাবুকে কমিউনিকেট করেছি, আমার ভার্সনটা কি, এটাও খুব জরুরি জানা। এবং যেটা এই মুহূর্তে সবচাইতে প্রয়োজনীয় বিষয়, যেটা আমরা জানতে চাই, জনগণ জানতে চায়, কারণ এখানে দুটো ইস্যু, একদিকে বিচার ব্যবস্থার ইন্টিগ্রিটি, ইন্ডিপেন্ডেন্স, অন্যদিকে ইস্যু অফ করাপশন। এই রাজ্য জুড়ে যে দুর্নীতি হয়েছে, এই রাজ্যটাকে, রাজ্য সরকারটাই একটা দুর্নীতির পাহাড় হয়ে উঠেছে। It's a pre planned methodologically arranged corruption.
সেই দুর্নীতির তালিকা সর্বশেষ সংযোজন অভিযুক্তের তালিকায় খোদ বিচারপতি আরেক বিচারপতি যে অভিযোগ করেছেন, মানে এটা কি আপনি জানতে চান যে?
আমি বলছি তো, এই ঘটনা আগে ঘটেনি হাইকোর্টে। তৃণমূল কংগ্রেস এর সরকার আসার পর থেকে এই রাজ্যে বিচারপতিদের প্রভাবিত করার চেষ্টার অসংখ্য নজির এখানে আছে।
হুম
আমি শুনছিলাম তোমার চ্যানেলেই বোধহয় বিকাশদা বলেছেন, ওই জাস্টিস জয়মাল্য বাগচি এবং জাস্টিস অরুণ মিশ্রার বেঞ্চ সেই সময় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে বলেছিলেন যে তোমার বক্তব্য মধুর হওয়া উচিত যে কোনো বিষয় সম্পর্কে, একদম শুরুর দিকে।
হুম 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 রাইট,
তখনই দাঁড়িয়ে ওখানে উনি বলেছিলেন যে রায় কেনা যায়,
টাকা দিয়ে।
রায় কেনা যায়।
হুম,
আমরা দেখেছি তো তারপর থেকে একটার পর একটা ঘটনা ঘটেছে। এখানেই বিচারপতি ছাতা ধরেছেন মুখ্যমন্ত্রীর মাথায়, রিটায়ারমেন্টের আগেই বিচারপতি কমিশনের চেয়ারম্যান হয়েছেন। এখানে ওই যে কি বলো বিখ্যাত বিচারপতি এখন মারা গেছেন, কি লালা কমিশন, গালা কমিশন, অরুণাভবাবু যে বলেন আর কি, এখন মারা গেছেন।
অমিতাভ লালা। হুম হুম হুম
লালা কমিশনের জাস্টিস লালা মমতা ব্যানার্জির ওই ঢপের কিছু কমিশন ছিল, তার চেয়ারম্যান হয়েছিলেন।
হুম
যত কমিশন করেছিলেন বামফ্রন্ট সরকারের আমলে, সেটা সেই সাইবাড়ি হোক, আপনার আনন্দমার্গী হোক, এগুলো সব ছিল মমতা ব্যানার্জির যেসব প্রিয় পাত্র তাদেরকে একটু কিছু পাইয়ে দেওয়ার জন্যে। লাখ লাখ টাকা ধ্বংস করে গেছে, জনগণের টাকা। মোচ্ছব করবে কেন তোমরা? তোমরা কি আলাদা ক্লাস নাকি ভাই? তোমরা বিচারপতি, জনগণের সেবক। আমি রাজনীতি করি,
হুম
তৃণমূল যে করে সে রাজনীতি করে, অভিষেক ব্যানার্জি রাজনীতি করেন, বিজেপি যে করছে রাজনীতি করে,
হুম
কিন্তু আপনি তো বিচারপতি হওয়ার জন্য এসেছেন, তাহলে রাজনীতি করতে সরাসরি চলে আসুন। আপনার কাজ দুর্নীতি ধরা।
হুম।
যখন দুর্নীতি সামনে আসছে তখন আপনার কাজ এটা নয় যে তদন্তটাকে না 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 তদন্ত করা যাবে না। I am on this, আগেও হয়েছে,
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন 9836499678 নম্বরে।
স্যার, এটা কি আপনারও প্রশ্ন যে আপনার হাইকোর্টের কোনো জাজ দুর্নীতিগ্রস্ত কিনা, এই প্রশ্নকে আপনি তুলছেন?
আছে তো, তুলব না। বিচারপতি তোমার বিচার করবে যারা আজ জেগেছে সেই জনতা, নাও জনগণের কোর্টে বল।
জনগণ প্রশ্ন তুলছে, জনগণ প্রশ্ন তুলছে। আপনি ওখানে চাকরি করতে যান না, বেসরকারি সংস্থায় সার্ভিস করেন না। You are accountable to the people. আপনার প্রতিটা কাজ জনগণ বিচার করছেন।
সেক্ষেত্রে একটা পাল্টা প্রশ্ন আসছে,
আপনি যা খুশি তাই করতে পারেন না, যা খুশি তাই লিখতে পারেন না, যা খুশি তাই রায় দিতে পারেন না।
সেখানে পাল্টা প্রশ্ন আছে ট্রান্সফার ইস্যু। 2021-এ একজন বিচারপতি ট্রান্সফার হয়ে যান, কোন অদৃশ্য হাতের জোরে বা ঠিক কী কারণে, যেটা বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি প্রশ্ন তুলেছেন অ্যাকচুয়ালি, ঠিক কেন এখনও এই ট্রান্সফার ইস্যুটাকে কার্যকারী করা যায় না?
প্রশ্ন তো কারা এখানে আছে, কাদের প্রভাবে এগুলো হচ্ছে না? আমি তো শুনি যে কেউ কেউ অমুক অমুক মানে বিভিন্ন সংস্থাকে ধরে ধরে ট্রান্সফার আটকান।
স্যার, তার মানে এটা আপনি হয়তো শুনেছেন বা জানেন, আপনি বলতে চাইছেন।
হ্যাঁ, একটা ট্রান্সফারে নয়, অনেক ট্রান্সফারে হয়। বিজেপি ট্রান্সফার করে ভিন্ডিকটিভনেস দেখায়, কেউ ট্রান্সফার আটকানোর জন্য তাকে সহযোগিতা করে। It's a system. রাষ্ট্র বিপ্লব পড়তে হবে লেনিনের, তাছাড়া হবে না। এই সিস্টেম দুর্নীতি যখন আসে সেটা দুর্নীতি সর্বত্র থাকে, which is inherent with the system. আর এই ধরনের ঘটনার ক্ষেত্রে তো আমরা বারংবার দেখেছি, আজ থেকে তো নয়। 1775 সালে যখন ওয়ারেন হেস্টিংসের বিরুদ্ধে ইমপিচমেন্টের প্রপোজাল এনেছিলেন স্যার ফিলিপ ফ্রান্সিস, তখনও এই একই রকম ঘটনা ঘটেছিল। মহারাজা নন্দকুমার অভিযোগ করেছিলেন তার ছেলেকে একটা সেই সময়কার অবশ্যই লুক্রেটিভ ইংরেজ শাসনের সেই সময় কোম্পানির চাকরি পাইয়ে দেবেন বলে 1 লক্ষ টাকা সেই সময় নাকি হেস্টিংস ঘুষ নিয়েছিলেন চাকরি দেওয়ার জন্য। আমি খুব মানে সমাপতনটা আমি দেখতে চাইছি এভাবে। তখন বিচার ব্যবস্থা একদম নেশন স্টেজে। নন্দকুমারের ফাঁসি হয়েছিল, মিথ্যে মামলা করে দেওয়া হয়েছিল। এই ঘটনাতেও সেই রকম কিছু হচ্ছে না তো? নন্দকুমারের ফাঁসি সেই সময়কার বাংলা কেন, গোটা দেশের রাজনীতিতে একটা বিরাট প্রভাব ফেলে দিয়েছিল সেই সময়কালে। এখনও তুমি জানবে যে কলকাতা শহর থেকে প্রচুর মানুষ ওখান থেকে চলে এসেছিল অন্যান্য জায়গায়, যেখানে যেখানে একজন মানুষের ফাঁসি হয়েছে। সেই সময়কার মানুষের যা রাজনৈতিক পারসেপশন ছিল, অবিচার হয়েছিল। আমরা যেন কোনো অবিচার না দেখি।
অবিচার দেখলে জনগণ আসবে, জনগণ বলবে, জনগণের সিস্টেম, এই সিস্টেমের মালিক জনগণ। এটা আমার ব্যবসা করার জায়গা নয়, আমার স্টেটাস দেখানোর জায়গা নয়। আমি কোন ক্যালকাটা ক্লাবে যাই, আমি অন্য ক্লাবে যাই, এই ক্লাবে যাই, সেই ক্লাবে যাই, শুধু ওইখান থেকে লোক আসবে আর অন্য কোথাও থেকে যাবে না, এটা সেই সিস্টেম নয়। কথা বলতে হবে, প্রত্যেককে কথা বলতে হবে। সিস্টেম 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 করে লাফিয়ে কি হবে? সিস্টেমের যদি ওই খোলনলচেগুলো গুঁড়ো গুঁড়ো হয়ে গিয়ে থাকে ভেতরে, যদি সেটাকে ফেলে দিতে হয়, ফেলে দিতে হবে, তৈরি করতে হবে নতুন সিস্টেম।
স্যার, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে স্টেপ নিয়েছেন, কোথাও কি ইনস্টিটিউশন বিরোধী ইনস্টিটিউশন গায়ে কালি লেগেছে বলে আপনি মনে করেন?
এটা খুব দ্বান্দ্বিকভাবে এটাকে দেখতে হবে। ইনস্টিটিউশনটা কি? ইনস্টিটিউশনে যদি কালি থাকে সেটাকে কেউ যদি দেখিয়ে দেয়, it's like Saadat Hasan মান্টোর ওই কালো বোর্ডের মধ্যে সাদা চক দিয়ে লেখার মতো। ওই যে উনি একটা কথা বলেছিলেন না যে जो सिस्टम पहले से ही नंगा था उसको मैं क्यों चोली पहनूंगा। একজন বিচারপতি কি করবেন? বিচারপতি এটা দেখাতে পারেন, আমার যেটা মনে হয়েছে।
হুম
যদিও অভিজিৎ গঙ্গোপাধ্যায় উনি তো রিস্ক নিয়েছেন, ওনার কথা যদি মিথ্যা হয় উনি রেডি থাকবেন চূড়ান্ত শাস্তির জন্য, আর যদি ওনার কথা সত্যি হয় তাহলে ওনাকে রেডি থাকতে হবে চূড়ান্ত শাস্তির জন্য।
হুম হুম
সিম্পল। পার্লামেন্টারিয়ানরা কি করছে? তাদের কাজ কি শুধুমাত্র নারদার ঘুষ নেওয়া? হাত পেতে ঘুষ নেবো, সার্টিফিকেট লিখে দেবো, লবি করব, দিল্লিতে গিয়ে লবি, এটা এমপিদের কাজ। আনফর্চুনেটলি বাংলায় এমপিদের কাজ হয়েছে এটা। সোচ্চারে বলতে হবে, সোচ্চারে বলতে হবে, institution belongs to us, we the people. যদি ইনস্টিটিউশন কোনো দুর্নীতিগ্রস্তকে রক্ষা করার জন্য এগিয়ে আসে তাহলে ইনস্টিটিউশনের বিরুদ্ধেই কথা বলতে হবে, আর তাকে যদি ইনস্টিটিউশনালাইজড ওয়ে থেকে ভাঙা হয় তাহলে সেটাকেও বলতে হবে। এটা হচ্ছে আমাদের কাজ। We have a right to resist, we have a right to save the institution. এত ভয়ানক অবস্থার মধ্যে আমরা যাচ্ছি, কারোর তো ভালো লাগছে না। বিচার ব্যবস্থা নিয়ে এই ধরনের কথা হবে শিবম?
রাইট। অনেকে
কেন আসবে বিচারপতি সম্পর্কে এই ধরনের কথা?
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন 9733066075।
স্যার এটা বলছেন লজ্জাজনক, কেউ বলছেন বেদনাদায়ক। আপনি স্যার এই পুরো বিষয়টা কিভাবে দেখছেন এবং আলটিমেটলি আপনিও এই সিস্টেমের একটা পার্ট, এবং আপনি তো এই সিস্টেমের পার্ট, রাইট?
আমি তো মার্ক্সবাদী, আমি তো মার্ক্সবাদী, সিস্টেমের পার্ট হলেও আমি তো সিস্টেমটাকে অ্যানালিসিস করতে জানি।
হুম
আমার তো ক্লাস অ্যাঙ্গেল থেকে এই সিস্টেমটাকে আমি বিশ্লেষণ করব। আমি তো আবার মনে করিয়ে দিতে চাই, 1967 সালে ভারতবর্ষের বুকে একজন মার্ক্সবাদী মুখ্যমন্ত্রী কেরালার EMS Namboodiripad, তিনি একটি কন্টেম্পট মামলা হয়েছিল তার বিরুদ্ধে, এবং সেই মামলায় যে হলফনামা দিয়েছিলেন সেখানে যে কথাগুলো পরিষ্কার করে উনি বলেছিলেন, এই সিস্টেমটা সমালোচনার কারণ XYZ ওখানে বসে আছেন এরকম কারণ নয়, এই সিস্টেমটা হচ্ছে এই রাষ্ট্র ব্যবস্থার, যে রাষ্ট্র ব্যবস্থাটাই হচ্ছে শোষণের একটা উৎস হিসেবে কাজ করে যায়, সেইখানকার একটি সিস্টেম। কনস্টিটিউশন গণতন্ত্রটাকে নিয়ে এসে এই সিস্টেমটাকে গণতান্ত্রিক করেছেন। সংবিধান হচ্ছে সেই বিশল্যকরণী, যে বিশল্যকরণীর ছোঁয়ায় আমাদের এই সিস্টেমটার মধ্যে গণতন্ত্রীকরণ হয়েছে। সমস্ত বিষয়টা এখন পরিষ্কার করে আমরা what is right what is wrong black and হোয়াইটে আমরা দেখতে পাচ্ছি। তা আমাদের এই জায়গাটাকে বুঝতে হবে।
স্যার, আগের দিন স্যার আপনার একটা ইন্টারভিউ নিয়ে একটু বিতর্ক ক্রিয়েট হয়েছিল যে আপনি বলেছিলেন বিচারপতিদের প্রভাবিত করার বিভিন্ন ক্ষেত্রে চেষ্টা চলে, পরবর্তীকালে আজকেও বললেন বিভিন্ন ডিভিশন বেঞ্চে স্টে দেওয়া হয়, মানুষের কথা না ভেবে বিচারপতিরা অনেক ক্ষেত্রে এমন বিচার করছেন যেটা মানুষের বিপক্ষে যাচ্ছে। তাহলে কি এই তথ্য আপনাদের কাছে আছে এবং আপনার পরবর্তীকালে এই বিষয়ে সোচ্চার হবেন বলে মনে করেন?
সোচ্চার হওয়ার প্রশ্ন নয়, ওই যে বললাম থুতু ওপরে ছেটালে নিচে পড়ে।
বা মুখ খুলবেন? বা এই তথ্য আপনারা পান, আপনারাও পান,
সবসময় আমি কেন যিনি বলবেন যে আমি ইনস্টিটিউশনটাকে খুব ভালোবাসি, উনি নিজেও বলেন, উনি নিজেও জানেন।
এই তথ্য আছে।
যিনি ইনস্টিটিউশনকে ভালোবাসেন
হুম
মানে তার কাছেও তথ্য থাকবে নিশ্চিতভাবে। হাইকোর্টে হয় না, একটা সময় তো ছিল, সেই সময়টা খানিকটা কেটেছে। এখন বাবার ছেলে উকিল, মানে বাবাও বড় উকিল, ছেলেও বড় উকিল, একটা সময় সবাই খারাপ তা তো নয়, যোগ্য ছেলেপুলেও আছে।
হুম হুম
There cannot be any general rule on this, obviously.
hmm
But কিন্তু আমরা দেখেছি তো নির্দিষ্ট কোনো ফার্ম, তার মাধ্যমে কোভিডের মধ্যে ওই কি বিড়লা লোধার মামলা হচ্ছে, অন্য জনগণের মামলা হচ্ছে না, হয় না।
হুম
এখন আমরা আমাদের পারসেপশনের, মানে বেশিরভাগ মানুষের কাছে এই পারসেপশনটা যে আমি পেশা করছি, আমার ওখানে আর কাজ নিয়ে ভাববো না, কিন্তু এই সিস্টেম নিয়ে কাজ করছেন, we are the stakeholder of the system, we the people, we the people, আমাদের বলার আছে।
হুম।
বছরের পর বছর এরকমভাবে চলতে পারে না যে প্রশ্ন উঠবে সেই প্রশ্নের তদন্ত হবে না, সবাই ওই একই রকমভাবে চলেই যাবে, এটা হতে পারে না।
তো দিনের শেষে দাঁড়িয়ে তদন্ত চাই, তদন্ত বন্ধ করা যায় না কোনো অবস্থাতেই। তুমি যাও না, তোমার নামে যদি একটা ক্রিমিনাল কমপ্লেন হয়, সেই কমপ্লেনটা স্টে করাতে যাও তো বলবে কমপ্লেন কেন স্টে করাবো, তদন্ত কেন স্টে করাবে?
হুম হুম
তদন্ত হোক। শুধুমাত্র রাজ্য সরকার সেখানে পার্টি বলে, রাজ্য সরকার সেখানে পার্টি বলে, শুধুমাত্র হঠাৎ করে এক অভিজিৎ গাঙ্গুলির রায়ের জন্যে সব খবরের কাগজকে মিডিয়াকে বলতে হচ্ছে ওই জনৈক তৃণমূল নেতার সম্পত্তি বৃদ্ধি নয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি নিয়ে প্রশ্ন করতে হচ্ছে। এতদিন ধরে তোমার অ্যাড এজেন্সিকে দিয়ে রাজ্য সরকার তাদের মুখ বন্ধ করিয়ে দিত বড় মিডিয়ার, তোমরা ছোট মিডিয়া বলতে, আর বড় মিডিয়াগুলো এখন বলতে বাধ্য হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়।
হুম।
ইন্টারেস্টটা কি আমরা বুঝি না? ফলে বাটানগরের ফ্ল্যাট আর কলকাতা শহরের রাস্তা, অমুক ক্লাবের ডিনার, আর দিনের শেষে দাঁড়িয়ে একটু কঠিন কঠিন ইংরেজি বলে আমি একটা কিছু, আমি ইনস্টিটিউশনে বিরাট বড় মাতব্বর। দিনের শেষে তো এই ছাতা ধরা, অত ইংরেজি জানে কি হলো? এপাং ওপাং ঝপাং বলা মমতা ব্যানার্জি আপনাকে এরমভাবে বলে যাবে। আর সিস্টেমকে, I am talking about the system, not individual any জাজেস। পেরেছে নাকি সিস্টেম? পারেনি তো। জাস্টিস মান্তার ছবি লাগিয়ে পোস্টার কারা মেরেছিল আজও ধরা পড়েনি। কেন ধরা পড়েনি? কেন ধরা পড়েনি? কন্টেম্প করতে পারে আমাকে এটা বলার জন্যে? কন্টেম্প করার আগে আমি বলবো এটা যে কেন ধরা পড়লো না। যারা জাস্টিস মান্থার ছবি দিয়ে পোস্টার এখনো দেওয়ালে দেওয়ালে পাওয়া যাবে গেলে হয়তো, কেন ধরা পড়লো না? কোথায় বাদশা ছিল? কন্ডেম করলে করুন, কিন্তু তার আগে উত্তরগুলো দিয়ে যেতে হবে। প্রশ্ন করব, প্রশ্ন করে যাব। বিচার ব্যবস্থা আমাদের, আমাদেরকে এটা রিক্লেম করতে হবে। We the people of India, we are reclaiming the system.
সত্যি 1862 সালে পথ চলা শুরু হয়েছিল কলকাতা হাইকোর্টের, যে সিস্টেমের গায়ে আজকে লেগে এসেছে অসংখ্য কালি বলে মনে করছেন এক শ্রেণীর বিচারপতি। উঠে এসেছে অসংখ্য প্রশ্ন, তার সঙ্গে বৃদ্ধি পেয়েছে সাধারণ মানুষের সন্দেহ। কিন্তু যে সিস্টেমকে নিয়ে এত সন্দেহ, একমাত্র সেই সিস্টেমই পারে মানুষের সন্দেহগুলোকে, সন্দেহের উত্তরগুলো দিতে। বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি যে প্রশ্নগুলো করেছেন, অনেকে ভুল অনেকে ঠিক বলছেন, কিন্তু আইনজীবী sabyasachichatterjee বলছেন যে প্রশ্ন তুলেছেন তা তদন্ত হোক, তদন্ত কমিটি করে এই সন্দেহগুলোর উত্তর জনসাধারণের কাছে দিক। আলটিমেটলি বিচারপতিরাও জনসাধারণের কাছেই দায়বদ্ধ। দেখতে থাকুন the independent Bengal. অসংখ্য ধন্যবাদ স্যার, ধন্যবাদ। আপনাদের কমেন্টে জানাবেন আপনারা এই বিষয়ে কী ভাবছেন। ধন্যবাদ।